ও গো পিয়াজ, আমার এই মনে আমি তোমায় ছাড়া কাউকে যে রাখবো না। পিয়াজ, আমায় ছেড়ে তুমি কোথায় চলে গেলে পিয়াজ? তুমি কি জানো না তোমাকে ছাড়া আলু বাঁচতে পারে না? এ কি পিঁয়াজ, তোমার গায়ে এক ছাল উঠে গিয়ে কেলিয়ে গেছে কেন পিঁয়াজ? আমার সাথে দেখা করছো না তাই তোমার এই দুর্দশা পিঁয়াজ।
বাবা, ও বাবা, আমি তোমার ছেলে, এদিকে এসো।
কে রে?
দুশো টাকা দাও।
কষ দু নেওয়া হবে রে, টাকা বাদে অন্য কিছু বল।
দুশো কেন হবে না? বাবা আমার ইন্টারভিউ আছে, দুশো টাকা দাও।
যে ভিউ থাক টাকা। দেখেছো পিঁয়াজ, তোমার সামনে আমার ছেলে আমাকে থ্রেট দিচ্ছে পিঁয়াজ।
আচ্ছা বাবা,
গোদাবরী তুমি মরে গেলে একে কেন নিয়ে গেলে না?
আচ্ছা বাবা, তুমি সবসময় পেঁয়াজ নিয়ে কি গল্প করো?
ওরে বেটা, এর মহত্ব তুই বুঝবি না পিয়া। তুমি কোথায় চলে গেলে পিয়া?
পাড়ার লোক ওই জন্য বলে, বলে তোর বাবা ঢেমন।
কি তোর ঠাকুরদা ছিল ঢেমন, তুই হয়েছি ঢেমন, আর আমি কি হব বামন?
দরকার নেই, দুশো টাকা দাও।
টাকা হবে না, অন্য কিছু বল।
টাকা দেবে না তো?
না।
আমি তোমার ছেলে, তোমার সামনে বলে যাচ্ছি, যতদিন আমাকে দুশো টাকা দেবে এই মুখ আমি তোমাকে দেখাবো না।
হ্যাঁ ঠিক আছে, মুখ না দেখাস অন্য কিছু দেখাবি, কিন্তু পিঁয়াজ তুমি কেন আমার প্রেমে সাড়া দিচ্ছ না পিঁয়াজ? আজকের সেই শুভ দিন, আজকের দুজনের দেখা হবে শুভ জায়গায়। আমি মনের কথা বলে আমাকে একটু হালকা করবো পিঁয়াজ। ও গো পিঁয়াজ, আমার এই মনে আমি তোমায় ছাড়া কাউকে যে রাখবো না।
তুই যখনই আমার ছেড়ে গেলি, আজ বলবো কারে মনের কথা, আজ মুখ আমার হয় যে ভোঁতা, ওরে আলু কোথায় চলে গেলি? তুই যখনই আমার ছেড়ে গেলি, কারে আজ বলবো কথা, মুখ আমার হয় যে ভোঁতা, ওরে আলু কোথায় চলে গেলি? তুই যখনই আমার ছেড়ে গেলি, তুই যখনই আমার ছেড়ে গেলি, তুই যখনই আমার ছেড়ে।
আলু, আমার আলু, তোমার সঙ্গে আমার দেখা নাই, তাই প্রাণটা করে আমার হাই ফাই। আলু গো, তোমার সঙ্গে কতদিন আমার দেখা হয় নাই, আমি যে স্থির। একই আলু, তোমার কলা বেরিয়ে গেছে। আমি জানি না গো আলু, আমার এক সপ্তাহ তোমার সঙ্গে আমি দেখা করতে পারিনি, এইভাবে তোমার কলা বেরিয়ে যাবে আমি ভাবতে পারিনি গো।
মা, ও মা, বাবা সারা গ্রামটা আমি খুঁজে খুঁজে আসছি, এখানে দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলা হচ্ছে শুনি?
কেন আমি যার সঙ্গে কথা বলিনি কেন তোর তাতে কি?
আচ্ছা মা, তোমার জ্বালাকে আমি পাড়াতে একটু মুখ দেখাতে পারবো না?
কেন তোমার মুখে আবার কি হলো?
আমার মুখে কিছু হয়নি, তোমার জন্য দেখাতে পারছি না।
তারপর কেন?
এই তো সেদিন আমি কলেজ থেকে বাড়ি ফিরছি, মালতী কাকিমা ডেকে বলছি, হারে বন্যা, তোর মা একা একা সারাক্ষণ কি গল্প করে রে?
হ্যাঁ, ওই ভালো খাকিদের খেয়ে দেখ কোনো কাজ আছে? কোন কাজ আছে? সকাল হবে এর কথা তার কথা ওর করে মানুষের কানে লাগাবে।
দেখো মা, লোকের কথা কান্দার আমার দরকার নেই, তুমি আমার পাঁচশো টাকা দাও।
কি পাঁচশো টাকা?
পাঁচশো টাকা? হ্যাঁ।
কেন টাকা কি তোর বাবা আমার কাছে গচিয়ে থুয়ে গেছে?
বাবা না গেছে ঠিক যাক, তুমি যে মুরগির ডিম বিক্রি করে টাকাগুলো রেখেছো সেগুলো কোথায়?
হায় ভগবান, হাগমা সকলে আমার চারটে মাত্র কালো মুরগি ডিম পাড়ে, ও সেই ডিমের হিসাব পর্যন্ত রেখেছে।
দেখো মা, টাকা দেবে কিনা বলো?
টাকা রেখে করবি?
আমি আমার বান্ধবীর বাড়ি যাবো।
বান্ধবীর বাড়িতে যাবে?
হ্যাঁ।
ও বাবা, কি আদিনে কথাবার্তা, বান্ধবীর বাড়ি। এই শোন এদিকে, ওনা সরাতে বললে আমার লাইনটা ক্লিয়ার হবে না।
কি
না না কিছু না কিছু না। এই শোন একটা কথা বলি, তা ক টাকা লাগবে বললি?
বলো কি? পাঁচশো টাকা।
বাবা অত টাকা নিয়ে যাবি?
যাবো আমি।
শোন, ওই ওই ডিম পাড়া যে মুরগি ডিম পাড়ে, ওই খুচরো পয়সা জমিয়ে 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 আমি নোটে পরিণত করেছি।
হ্যাঁ তাই বুঝি?
ওই ডিমের মালসা আছে, তাতে তুষ আছে, ওই তুষের তলায় পাঁচশো টাকা লুকোনো আছে।
হ্যাঁ ওটাই নেবো।
একটা নিবি, ওটা নিবি মানে?
ঠিক আছে, আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, আমি যাই
হ্যাঁ যাও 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 যাও, থাক থাক।
তবে থাক।
ভগবান চলে গেল। আরে কাল সত্যটা আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে গেল। যাই হ্যাঁ হ্যাঁ, তা আলু গো, আমি কি বলবো, তোমার সঙ্গে আজ আমার দেখা হবে নতুন করে। আজকের আমার মনে কি হচ্ছে তোমার আমি বলে বোঝাতে পারবো না। সকালে দুপুরে বেলা যৌবনে তাই উঠলো জ্বালা, সকালে দুপুরে বেলা যৌবনে তাই উঠলো জ্বালা, মনে মনে তোমার কথা ভাবি। আজ এসেছে সেই দিন নাচবো আমি ধীন আগে ধীন, আজ এসেছে সেই দিন নাচবো আমি ধীন আগে ধীন, মনে মনে তোমার ছবি আঁকি। ওরে আলু কোথায় চলে গেলি, ওরে আলু কোথায় চলে গেলি, ওরে আলু কোথায় চলে।
বল হরি বল হরি বল হরি।
আরে ভালো রে
ও বাবু গো, তুমি আমাদের ছেড়ে চলে গেলে গো।
অত জোরে চাপড়াচ্ছি কেন? আমি কি সত্যি করে মরেছি?
বাবু হ্যাঁ
এই যে কাজ দিচ্ছি সেই কাজ করবি।
আচ্ছা ঠিক আছে বাবু,
এক নম্বর গেটে ডিউটি দিবি, লোক আসলে হুইসেল মারবি, আমি মরে যাব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুই কি ঘুমিয়ে ঘুমিয়ে ডিউটি করিস?
তা কি করো বাবু, তোমার কাজে এই তিন ঘন্টা আমি ঘুমানোর সময় পাই, আর তো পাই না।
ঘুমায় না কাজ করে বলে, তোর বন্ধনের লোন আমি বন্ধ করে দেবো। আয় তোর লোকেদের বল, বট গাছের গোড়া আর একটা মড়ি পড়ে আছে, এনে আমার পাশে শুইয়ে দিতে বল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। লালু ভুলু, লালু ভুলু, বট গাছের গোড়ায় একটা মরা পড়ে আছে, তোরা নিয়ে আসবি।
আ বল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি শুয়ে পড়তেছি। বাঁশি বাজছি কেন? কে আসতেছে?
বাবু তুমি ঠিক আছো তো?
কেন রে শালার বেটা, তোর কান কেমড়ে উগড়ে নেবো। যে ডিউটি দিচ্ছি সেই ডিউটি বাদে অন্য কাজ মনে করবি না।
আচ্ছা ঠিক আছে।
তোর ঘরের লোনও আমি বন্ধ করে দেবো।
না বাবু ওইটা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, কাঠ হয়ে দাঁড়া, আমি ভস করে ফের মরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। লালু ভুলু আয় আয় আয়, নিয়ে আয়, এই বট গাছের গোড়াইতে ওইটা নিয়ে আয়, নিয়ে আয়, হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, আয় আয় আয়। বল হরি বল হরি বল হরি। দে বাবুর পায়ে শুয়ে দে।
পেঁয়াজ, ও পেঁয়াজ, তুমি এত নিষ্ঠুর হলে কি করে পেঁয়াজ?
আলু, আমি নিষ্ঠুর নই গো, বড় জ্বালায় আমি জ্বলতেছি গো।
তোমার কি জ্বালা, তার তিন ডবল জ্বালায় আমি জ্বলছি, আমার বেটা আমার জ্বালায়।
এই হুইসেল মারলি কেন?
বাবু ঘুমাচ্ছিলাম তো, আর গালে বাঁশি ছিল, ফস করে বেজে গেছি।
এ শালার আমি কি করি বলতে পারো, প্রেমের সময় বাধা। এই বেরো এখান থেকে, এক নম্বর গেটে যা, হট।
আমি এক নম্বরে যাব
আগে যদি লোক ঢোকে হুইসেল মারবি।
কেন? দু নম্বরে থাকলে ভালো হয় না একটু?
আচ্ছা তুই দু নম্বরই মাল, দু নম্বর ভালো। বেরো এখান থেকে, বেরো বেরো।
আলু বাজে কথা কান দিও না গো।
পিঁয়াজ পাউসে কান নেই পিঁয়াজ,
আলু আমার আলু
তুমি আমাকে কেমন ভালোবাসো পিঁয়াজ।
আমার লাগিয়া রে বন্ধু, ও বন্ধু হইলা শ্মশান বাসী, আমি কি দিয়ে ফোটাবো গো বন্ধু তোমারে মুখের হাসি গো আলু, তোমারে মুখের হাসি।
পিঁয়াজ ও কথা বলো না গো পিঁয়াজ, তোমায় বড্ড ভালোবাসি, তোমারই প্রেম পাওয়ার তরে শ্মশানেতে আসি গো পিঁয়াজ, শ্মশানেতে আসি গো পিঁয়াজ, শ্মশানেতে। এই মনে হয় লোক ঢুকছে, ভস করে মরে কাঠ হয়ে যাও, লোক ঢুকেছে।
কেমন ধরনের লোক তুমি বলো তো?
কেন বলো?
এত ভালো ভালো সিনেমা হল থাকতি, এত সুন্দর সুন্দর পার্ক থাকতি, এখানে কেউ প্রেম করতে আসে?
আরে শোনা, লোকে কথায় বলে সুখ স্বপ্ন আর শান্তি শ্মশান, এর মতো নিরিবিলি জায়গা এবং প্রেমের জায়গা কোথাও একটার বেশি দুটো নেই।
সত্যি তোমার মাথায় বুদ্ধি আছে, এটা মানতেই হবে।
হ্যাঁ
শোনো, অনেকটা রাস্তা এমনি হেঁটে এসেছি, আমি আর দাঁড়াতে পারছি না।
তা চলো গিয়ে বসে গল্প করি।
হ্যাঁ চলো তাহলে।
হ্যাঁ চল।
ও এই যে দুটো লাশ পড়ে আছে।
এই মনে হয় বেপরোয়া রাস্তা, আমি পুলিশকে ফোন করি। থামো
এই দাঁড়াও দাঁড়াও, পুলিশকে কেন ফোন করতে যাচ্ছ?
তাহলে
তুমি জানো না বাঘে ছুঁড়ে আঠারো খা, পুলিশ ছুঁড়ে তার ডাবল, কোথায় হিতে বিপরীত হয়ে যাবে। আমি কি বলি শোনো, পুলিশকে না ফোন করে ওদের দেখে মনে হচ্ছে লাভ দিট।
বলো।
আর বাবা বিয়ে করতে চেয়েছে, বাড়িতে মেনে নেয়নি, তাই শ্মশানে এসে আত্মহত্যা করছে। ওরা লাভ দিট, আমরা লাভ দিট, আমরা দুজন মিলে ওদের সৎকার করে দেবো।
আমার বাবা বলেছিল যে খোকা আমি মারা গেলে তুই আমার মুখে আগুন দিবি, কিন্তু এ তো অন্য লোক, এর কিন্তু আমি অন্য জায়গায় আগুন দেবো।
ও পিঁয়াজ, আগুন দেবার কথা তো মুখে, আগুনের নুড়নে কোথায় ঢুকিয়ে দেবে বলো তুমি?
আলু হ্যাঁ গো আলু, আলু তোমার কোন জায়গাটা ফাঁক আছে?
না আমার কোথাও মাখনি, মুখে ছাড়া কোথাও দেওয়া যাবে না।
আচ্ছা বাবা, বিপদ লাশ আমি মানলাম, আর বাবা পড়াতে গেলে তো মিনিমাম কালচার কিছু পালন করতে হবে নাকি?
এই কবেকার ঘি ওই পড়ে আছে পুরনো ঘি, ওই ঘি মাখাবো,
এ বাবা, ওর তো লোকের ব্যবহার করা কি?
ওকে এই ঘি মাখাবো।
ও পিঁয়াজ, কবেকার ঘি পড়ে আছে সেই ঘি মাখাবে বলছে, আমাদের তো পেঁচড়া বেরোবে।
ও আলু আমি তো চুলকে চুলকে মরে যাব গো,
চুলকবো কখন আর প্রেম করবো কখন?
আমি বুঝতে পারি না গো।
বুঝতে পারবে মরে কাঠ হয়ে যাও।
বলে এই যে তুমি যাও ছেলেটাকে আগে ঘি মাখাও, তোমার মাখানো কাজ কমপ্লিট হলে তারপর আমি মেয়েটাকে ঘি মাখাবো।
ঠিক আছে বাবা যাচ্ছি, প্রেম করে আমার শিক্ষা হয়ে গেল।
আচ্ছা হোক নাও।
এই দেখো, এই কি হয়েছে? ও বাবা গো, এই দেখো, এই হা বন্ধ করো। ও বাবা, তাহলে কি হয়েছে? ও বাবা, তো আটকে গেছে। এই তো, এই দেখো, এই কি হয়েছে কি? ও বাবা, কি হলো কি? কি হলো?
আমার বাবা গো।
এইটা তোমার বাবা? কি আক্কেলের মোড়া গো, সামনে অত বড় করে দাঁতটা বেরিয়ে গেছে।
কেন এই দাঁত নিয়ে ফালাবো করবি না, কারণ আমার সব দে তো বংশে।
কেন? হ্যাঁ করো, বাবা কি সারা জীবন সবার বাঁচে নাকি তোমার বাঁচবে? আরে বাবা, মনে বোধ দিতে হবে। তুমি ছেলে হয়ে যদি এত ভেঙে পড়ো কি করে হবে? আমি তোমার পাশে আছি, ভেঙে মরতে পড়বে না। দাঁড়া, মেয়েটাকে আমি ঘিমা খাই। সত্যি এত দুর্বল ছেলে তুমি, ভালো লাগে না। ও মা, মা তোমার কি হলো গো?
এইটা তোমার কে?
আমার মা তো।
তোর মারে কি এক গেলের মোরা রে, গালটাল বেঁকে।
কেন? ও বাবা, গালের ভিতর থেকে জীবন বেরিয়েছে রে।
পেঁয়াজ হাঁ করে রিস্ক নেবে না, তোমার মেয়ে শিগনি ঝাড়ছে, হেভি চিট, মুখ জুড়ে যাবে।
ও মা, তুমি কোথায় চলে গেলে গো? ও মা, দশ বাজে পাঁচটা, মারো মাথায়, মারো মারো।
ওরে আমরা মরি নাই, মরি না।
তোর বাবাও মরে না হয় মরে না।
বাড়ি চলো আগে।
পিয়া, ও পিয়া, আমার ছেড়ে দে পিয়া, চলে যা।
কে কে
প্রাণের পিঁয়াজ চলে যা, পিঞ্জর ভেঙে চলে যা।
আলু, আমার আলু, আমার আলু,
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পিঁয়াজ যায় চলে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার আমার হৃদয় ভেঙে যায়।
আলু, আমার আলু, আমার আলু।
ও আলু বলি ও আলু, আমি বাঁচবো না তোমায় ছাড়া।
বুড়ো বয়সে মনে প্রেম জাগে,
চলে এসো না সোনাবা।
ও আলু বলি ও আলু, আমি বাঁচবো না তোমায় ছাড়া।
বুড়ো বয়সে মনে প্রেম জাগে,
চলে এসো না সোনাবা।
রতন তুই ছেড়ে দে, বাঁচবো না পিয়া ছাড়া। হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
छुनाना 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 छुनाना, आप में जब हो गई।
হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
छुनाना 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 छुनाना, आप में जब हो गई।
এখানে ব্রেক দিতে এসেছো?
তোর বাবা বেরে কি রে, এই বয়সে স্টিয়ারিং ও ধরতে পারে।
আমি কিন্তু তোমার স্টিয়ারিং পুরো ভেঙে দাও।
দুটি পাখি কথা বলে শ্মশানেতে এসে,
আর পাড়ার ছেলে ডেকে তোমায় উদম দেবো কষে।
তুই আমার বাপ না আমি তোর বাপ?
এখন আমি তোমার বাবা।
ঠিক আছে, তাই হলো। বেটা না একটু অপরাধ করে তাই বলে উদম কষে দেবে?
বুঝবি যখন বুড়ি হবি মনে কত আশা।
আর খোঁচা মেরে ভেঙে দেব তোমার পাখির বাসা।
পাখির বাসা ভেঙে দেবে?
হ্যাঁ।
পাখির ভাষা অনেক পাখির বাসা ভাঙা যায়, কিন্তু এক একটা পাখির বাসা মোটে ভাঙা যায় না।
সেটা আবার কি পাখি?
বাবুই পাখির বাসা।
হ্যাঁ?
দেখেছো কি, তাল গাছের আগায় পাতার লাস্টের ভাগে ঝুলিয়ে বাসা বাঁধে।
আচ্ছা,
মানুষের দৃষ্টি পৌঁছায় কিন্তু হাত পৌঁছায় না।
তোমার কথা আমি মেনে নিলাম যে বাবুই পাখির বাসা হাত দিয়ে ভাঙা যায় না, কিন্তু বাড়ির মাথায় আগুন জ্বেলেই ওই বাসা পুড়ে দিতে কে বারণ করেছে?
দুটি পাখি কথা বলে শ্মশানেতে এসে,
পাড়ার ছেলে ডেকে তোমায় উদম দেব কষে।
বুঝবি যখন বুড়ি হবি মনে কত আশা।
আর খোঁচা মেরে ভেঙে দেব তোমার পাখির বাসা।
শ্রীকান্ত তাই বলছে গানে, শ্রীকান্ত তাই বলছে গানে, বাবা করে রাসলীলা।
হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
छुनाना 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 छुनाना, आप में जब हो गई।
হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
छुनाना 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 छुनाना, आप में जब हो गई।
আচ্ছা বাবা, আমি তো বড় হয়েছি, আমাদের মান সম্মান বলে আছে, তা তুমি বুড়ো বয়সে কি শুরু করেছো?
তা কি হয়েছে? হ্যাঁ, তার আগে বল, ঢেমন বাচ্চা দুজনে শ্মশানে কি করতে এসেছি?
বলবো বলবো
না,
বল।
বলবো।
কি চুপ কর, দাঁড়াও।
ওটাই ছাড়া তুমি বুঝবে না।
আমি বাপ কা বেটা, আমি আমি ওর ভালোবাসি, তুই কি বলতি বল?
হ্যাঁ হ্যাঁ, দেখেছো ঢেমন বাচ্চা বাপের কিচ্ছু ফেলে নে। আমি শ্মশানে প্রেম করতে এসেছি, বেটা তোমার মেয়ের কিছু বলো।
আমি আর কি বলাই, তোরা আমাদের নিয়ে আলোচনা কেন করিস?
কে কি? আরে বাবা, তোমাদের এই বিষয়টা তো বুঝতে পারছি না।
ওরে শুধু আজকে নয় রে, আজকে নয়, আমি যখন ক্লাস এইটে পড়ি সেই থেকে আমাদের দুজনের ভালোবাসাবাসি।
তাহলে? হ্যাঁ,
স্কুলে যাবার নাম করে সোনারপুর ইচ্ছা অনেকে বসে থাকতো
তারপর?
তারপর আমার যখন বয়স হলো, ষোলো বছর বয়স যখন হলো, তখন আমার ঠাকুরদা বিজনা সজ্জা নিল। আমার ঠাকুরদা আমার বাবাকে বললো, হ্যাঁ রে, তোর বড় মেয়েটাকে বিয়ে দে, আমি নাচ জামাই দেখে তারপর মরবো।
আচ্ছা,
তা আমার আলু সেই সময় ছিল না, কোথায় চলে গেছিল আমি খুঁজে পাইনি।
প্যান্ডেলের কাজে।
সেই সুযোগে আমার বিয়ে হয়ে গেল, আর আলুর সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল।
এইবার যখন তোমার মা ভস করে বিয়ে করে নিল, আমি বলি তাহলে আমি একলা কি করব, আমি ভট করে ওর মার বিয়ে করলুম।
হ্যাঁ,
হাসপাতালে গেল জন্ম দিতে, জন্ম দিয়ে ওর মা পটল তুলে ওপরে চলে গেল। সেদিন থেকে আমার পিঁয়াজ আমার সব কিছু, আমার পিঁয়াজ আমার সব।
দেখো অনুকরণ করো না, অনুকরণ করো না, আমি তো সম্মুখে আছি।
বাবা, আমি তোমার পেঁয়াজের বিষয়টা বুঝতে পেরেছি, তবে আমি সন্তানের কথা দিচ্ছি, সন্তানের বাবার মা খুশি রাখার কর্তব্য।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
তাই ওর বিয়ে করে পঞ্চাশ টাকা দাও।
পঞ্চাশ হাজার। আমি জানি কোপটা তুই আমার ঝাড়বি। আয় বলি শোন, ঘরের ঈশান কোণে ভো ধরা খুঁটির ফোকরের ভেতর পঞ্চাশ হাজার আছে, ওইটা নিয়ে গিয়ে বিয়ের বাজার করবি, আমরা যাচ্ছি যা।
বাবা, মনে হচ্ছে পঞ্চাশ একটু কম হবে, তুমি যাওয়ার সময় দুটো মালা কিনে নিয়ে যাবে।
কিপ্টের বেটা কিপ্টে হবে না, আর দয়ালু হবে।
তা ম্যাডাম ও তো চলে গেল, তা আপনার বক্তব্য আপনি প্রেস করুন।
কে কি? হ্যাঁ, দেখো মা, আমার যেমন তেমন ভাবে বিয়ে দিলে হবে না, আমার বিয়েতে প্যান্ডেল ভাড়া করতে হবে,
তা কেমন হবে?
বাবা থো,
আমার বিয়েতে তোমার গয়না গাড়ি দিতে হবে, আমার বিয়েতে তোমার সবচেয়ে বড় কথা হলো তোমার জামাইয়ের একটা স্করপিও গাড়ি দিতে হবে।
বাবা বাবা থো,
ভগবান, একে হয় না খাদি দিবে, খাদি বল আমার তিন সুট বাজনা দে।
ভাল লাগবে
তোর ভালো লাগবে কি করে, ভালো লাগবে কি করে গো?
পিঁয়াজ
ভালো লাগাতে হবে।
পিঁয়াজ যত তাড়াতাড়ি সম্ভব ওদের চার হাতে এক করে দাও, না তো আমাদের রাস্তা ক্লিয়ার হবে না।
শোনো, এতদিন জমি ছিল বেনামি, আজকের জমি দলিল হলো।
হলো,
এবার থেকে জমির উপর আক্রমণ করতে আর কেউ পারবে না।
কেউ পারবে না, না।
কেউ পারবে কি? তাহলে ওদের দুজনার যদি এক করতে পারি তাহলে আমাদের লাইনটা পুরো ক্লিয়ার।
তাহলে আমাদের আজ থেকে সম্পর্কটা কি হলো?
কেন তুমি আমার বিয়াই,
আর তুমি আমার বেন।
তাহলে আবার সেই পুরনো দিনটা ফিরে এলো।
আবার এলো ফিরে সেই হারানো দিন, কত কথা ছিল যে মনে মনে। আবার এলো ফিরে সেই হারানো দিন, কত কথা ছিল যে মনে মনে। কথা দাও ভুলবে না আমায় তুমি, এই মধুর মিলন বেলায়।
না গো, মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেমে আমি ফিরে পেলাম।
আর নেই তো কিছুই চাওয়ার বাকি, যে আশায় আমি ছিলাম। ও ও ও।